আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Atoz Senior ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুত করা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name multivitamin multimineral A to Z silver preparation. এটা পার পিস 13 টাকা করে, এক পাতা 9টি ট্যাবলেট করে থাকে। এক স্ট্রিপের দাম 117 টাকা করে। নির্দেশনা: 45 বছর অথবা বেশি বয়স্কদের জন্য ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণে নির্দেশিত। মাত্রা সেবনবিধি: প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি সাধারণত সুসহনীয়, তবে ডায়রিয়া হতে পারে এবং ত্বক হলদেটে হতে পারে। অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Pharmaceutical class multivitamin multimineral combined preparation. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।